হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে একটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। আজকের ব্লগ ভিডিওটা হলো আমরা ধনবাড়ি থেকে যমুনা সেতু যাব। তো আমরা ধনবাড়ি থেকে যমুনা সেতু যাওয়ার পথে যা যা দেখতে পাবো সেইগুলাই আপনাদের মাঝে তুলে ধরবো। তো আপনারা তো দেখতেই পারতেছেন আমরা একটি ব্রিজের উপরে চলে এসেছি। তো এই ব্রিজের মাঝখানে আমরা কিছু কিছু জায়গায় কিন্তু ভাঙাও দেখতেছি। তো আমরা যে রাস্তাটা যাইতেছি সেই রাস্তায় যাওয়ার পথে আমরা দেখতে পারতেছি রাস্তার সাইডে কিন্তু বাড়ি কিন্তু ভাঙতেছে তারা। আপনারা তো দেখতে পারতেছেন এই যে বাড়ি ভাঙার কাজ কিন্তু করতেছে। এ পাশেও দেখতে পারতেছেন একটা বাড়ি ছিল, সেটাও কিন্তু ভেঙে ফেলছে। তো এ পাশে আমরা দেখতে পারলাম বিশাল বড় কিন্তু একটি তাল গাছ, আপনারা তো দেখতে পারলেন ও বিশাল বড় কিন্তু গাছটা। আর এ পাশে কিন্তু আরেকটা নারিকেল গাছ আপনারা দেখতে পারতেছেন, একদম মাঝখান থেকে কিন্তু মরে গেছে। তো আমি যদি আপনাদেরকে একটু সামনের দিকের অংশটা দেখাই, তো আপনারা দেখতে পারতেছেন এ পাশে সামনের দিকে কত সুন্দর করে একদম আপনারা দেখতে পারতেছেন ছোট ছোট খেজুর গাছ তারা লাগিয়েছে, আপনারা তো দেখতে পারলেন। তো এগুলা বলতে বলতে আমরা এদিকে আরও কিছু ফলের গাছ দেখতে পারতাছি, তার ভিতরে জাম আম গাছ দেখলাম, আর এই যে পাশে একটা লেবু গাছ আমরা দেখতে পারলাম। তো আমি যদি আপনাদেরকে একটু সামনের দিকের অংশটা দেখাই, তো আপনারা দেখতেই পারতেছেন আমার ডিসপ্লেতে যতদূর পর্যন্ত দেখা যাইতেছে রাস্তার ভিতরে কোনো কিন্তু গাড়ি ঘোড়া নাই, একদম কিন্তু জনশূন্য। আর এই সময় গাড়ি ঘোড়া একটু কমই থাকে। তো এগুলো বলতে বলতে আমরা একটি মোটর সাইকেল দেখতে পারলাম, তা তো আপনারা দেখতে পারলেন। তো আপনারা এতক্ষণ পর্যন্ত যারা আমার ব্লগ ভিডিওটা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।